আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে।
তুমি আমার বোন, তুমি আমার বোন তো, তোমার দাদা বলছি আমি। এই বাবু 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 বাবু, দিদি দিদি দিদি, আর ঢুকবেন না। এই দিদি, এই পৌঁছে, এই দিদি, ও দিদি, ছেড়ে দিন। ও দিদি, ও দিদি, দিদি দিদি, চলো, দিদি, চলো। আরে না, দিদি দিদি দিদি, চলো, দিদি, চলো। শতরূপা, ও শতরূপা, দিদি দিদি, দিদি, ও দিদি, ঠান্ডা মিটে গেছে তো। আবার এইসব ভুল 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 ভুল। দিদি দিদি, চলো, ভুল ভুল। দিদি চলো, দিদি, চলো, দিদি, চলো। ছাড় ছাড়।
আচ্ছা আচ্ছা, ওই
কেন হয়েছে? আমার জনসাধারণ একশো বাইশ নম্বর বাইশ নম্বর ওয়ার্ডে একশো তেরো।
এইটাই এইটাই কি এইটাই কি কালচার একটা?
উনত্রিশ তারিখ একশো সাতাশি চাপদানি বিধানসভার বাইশ নম্বর ওয়ার্ডের একশো তেরো নম্বর পার্টের আজকে হিয়ারিং, একশো সাত জনের। তো কাল পরশু ধরেই আমরা ফিল্ড করি, আমরা মানুষের দোরগোড়ায় যাই, মানুষ আমাদের কাছেও আসে। সেখান থেকে তাদের পেপার রেডি করেও দিয়েছি, যার নথি যেরকম দেওয়ার দরকার তাদেরকে আমরা গাইড করে দিয়েছি, মানে এটার পর এটা হতে পারে, এই পেপার লাগতে পারে বা এরকম। তো আজও ঠিক ক্যাম্পিং এর বাইরেই থাকি আমরা, কখনো ক্যাম্পের ভেতরে রুমের ভেতর ঢুকে যাই না। এই নিয়ে দুদিন গেছি। প্রথম আমরা গেছি এগারোটা দশ মতন হবে, তখন ছজনের হিয়ারিং শুরু হয়েছে, মানে ছজন হিয়ারিং করে বেরিয়ে এসেছে। আর আমাদেরই এলাকারই একজন বয়স্ক মহিলা, মানে একদম ঠাম্মার বয়স্ক আর কি, তার শরীর খুবই খারাপ এবং অনেক বয়স্ক লোকেরই আজকে হিয়ারিং এ ছিল, প্রায় সত্তর আশি ওপরে যাদের বয়স রয়েছে। ঠাম্মাকে নিয়ে ভেতরে বসানো হয়, ভেতরে বলতে ক্যাম্প মানে যে ঘরটাই হচ্ছে তার ঠিক পাশেই একটা জায়গায় বসানো হয়। এবং ওখান থেকে যখন আমি যাই তখন আমাকে বলে, দিদি রিসিপ্ট কিছু দিচ্ছে না, যে আমরা এই ডকুমেন্টস গুলো দিলাম, জমা দিলাম, আজকে যে আমরা হিয়ারিং এ আসলাম আমাদের কোনো রকমই কিছু রিসিপ্ট দেয়নি। তো আমি সোজা এআরওর কাছে যাই, ওই রুমের ভেতরেই ওদের যারা গার্ড দাঁড়িয়েছিল তাদের পারমিশন নিয়েই আমি ঢুকি যে আমি যাব, যেতে পারি? ওনারা বললেন হ্যাঁ যাও। ওনাদেরকে আমি বলি, ওনারা আমাকে বলেন আপনি চেয়ার নিয়ে এখানে বসুন, আমি তাও বসিনি। ওনারা আমায় বলেন যে বলুন কি হয়েছে। আমি তখন বললাম যে এরকম আপনারা রিসিপ্ট দিচ্ছেন না কেন? বললো ওরা তো জেরক্স নিয়ে আসুক, আপনি যখন বলছেন তো ওরা জেরক্সের যে নোটিশটা আমরা দিয়েছি সেটা একটা করে জেরক্সের উপরে আমরা রিসিভ করে দেব। ওরা অস্বীকার করেনি। আমি বলেছি, আমি বাইরে বেরিয়ে এসেছি এবং ওখানে ঠাম্মাটা বসেছিল, ঠাম্মাটা মানে ঢুকবে, দুজনের পর যাবে, তারপর আমি ঠাম্মাকে নিয়ে বাইরে চলে আসব। তো এমনি সময় বিজেপির একটি কর্মী, মহিলা কর্মী, উনি আমাকে বলেন তুমি এখানে এসেছো কেন? তা আমারও একই প্রশ্ন, তাহলে তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো কেন? উনি বলেন তুমি এখানে আসতে পারো না। আমি বললাম কেন? যথেষ্ট কেউ যদি আমায় প্রশ্ন করে তার উত্তর দিতে আমি বাধ্য যদিও বা নই, তবুও তখন আমার এলাকার লোকজনও ছিল, সবাই ছিল, সবাই বলছে কেন থাকবে না। ও কোনো বিষয়টাই জানে না যে আমি কেন ভেতরে একবার ঢুকেছিলাম, কেন আমি বাইরে বেরিয়ে এসেছি, ঠাম্মাটা ওখানে বসে আছে, সে কিছুই হয়তো জানে না। তাদের জানার বিষয়টাও নয়, তারা চায় মানুষ এরকম ভাবেই অ্যারেস্ট হোক, মানুষ এরকম ভাবেই সমস্যার মধ্যে জর্জরিত যেমন হচ্ছে সেরকম ভাবে হোক।
মানুষের যদি সমস্যাই থাকে, একটা মানুষকেও সামনেই থাকে, চায়ের দোকান রয়েছে মহিলাটির, কখনো দেখিনি যে কারোর সাথে গিয়ে একটু হেল্প করে দেওয়ার। তার তার কাজ তারা চালিয়ে গেছে, সে বিজনেস করে গেছে, সে করে খাক, সবার করে খাওয়ার অধিকার রয়েছে, এতে নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু ওইখানে গিয়ে খুব নোংরা ভাষায় কথা বলে। আমায় বলো, আমাকে বললো তুমি এখানে এসেছো কেন এসেছো, তোমাদের জ্বালায় এসেছো নাকি আমাদের তৃণমূলের জ্বালা ধরেছে, সাধারণ মানুষের কাজ করতে গিয়ে মানুষের পাশে থাকতে গিয়ে নাকি এটা আমাদের জ্বালা। তখন আমি ওনাকে বলে উঠি যে মানুষের আমার জ্বালা নয় ব্যক্তিগতভাবে, সাধারণ মানুষ জ্বালায় জ্বলছে, বাচ্চা নিয়ে এসেছে, কেউ বয়স্ক মহিলাদেরকে নিয়ে এসেছে, সকলে এখানে সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে, আর আমাকে তুমি জ্বালা দেখাচ্ছ, বিজেপি ধিক্কার। এটা আমি স্লোগানটা তুলি, দিয়ে বেরিয়ে চলে যায়। আমি ওখানে থেকেই ঠাম্মার হয়ে গেছে, আমি ওখান থেকে বেরিয়ে বাইরে এসেই দাঁড়াই, মানে বাইরে ক্যাম্পেনিং এর একদমই যেখানটাতে লোকের লাইন রয়েছে জনসাধারণের, সেখানটায় এসে আমি দাঁড়াই। তো আমি দাঁড়িয়েই ছিলাম। ওনাদের কোন নেতাকে একজন বলে, নেতার নামকরণ আমি করতে চাই না, হ্যাঁ ধিক্কার পার্টির আমি মানুষজনের নাম নিতেও চাইছি না। তো এসে আমাকে বলে তুমি কেন বলেছো? আমি তখন বললাম কারোর কথা শুনে এসে আমাকে জিজ্ঞাসা করবেন না, আগে শুনুন বিষয়টা, তারপর। মহিলাটা আমাদের কাছে আসে, আমরা কিন্তু তার দোকানে যাইনি, আমি কিন্তু ভিডিও আমার লাইভ করেছি, অনেক পরে লাইভটা শুরু করেছি। মহিলাটা আসে, মহিলাটা এসে আমাদের বলেন, একটা বাজে ভাষায় গালাগালি দেয়। আমার এলাকার লোক ছিল, তাকে ছেড়ে কেউ কথা বলেনি। সঙ্গে সঙ্গে আমি একটি মেয়ে, প্রথমত হচ্ছে আমার আত্মসম্মান বোধ আমার কাছে প্রথম, আমার লড়াইটা নিজের জন্য, আমি আমার জন্য আমি উচ্চ কণ্ঠের স্বরে প্রতিবাদটা করেছি। তারপর তো আছেই দলের একনিষ্ঠ কর্মী হয়ে মানুষের সাথে মানুষের পাশে থাকবার যে ব্রত কথা, ব্রতটা রয়েছে আমার, আমি থাকবই। আমি ওখানে যাচ্ছি বলে, আমি থাকছি বলে ওই দোকান থেকে নানা কু কথা সবসময় বলতে থাকে, আমাকে বলতে থাকে। আমাদের কর্মীদের নিয়েই আমি ওখানে থাকি সর্বদাই, মানে আজকে সতেরোতম দিন চলছে, কম ভালো মন্দ আমি বিকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত আমি বাড়ি ফিরেছি, ওদের হয়েছে আমি ফিরে এসেছি।
স্থানীয় প্রশাসন থেকে কি কোনোভাবে সহযোগিতা পেলেন?
এটা দেখুন, প্রশাসন প্রথমে আমাকে ওখানে বলেছিলেন বেরিয়ে আসুন, আমি ওনাকে বলেছিলাম আমি সাধারণ একটি মানুষ, আমি একজনকে নিয়ে এসেছি, আপনি আমাকে বলতে পারেন না বেরিয়ে আসার জন্য, যদি আমাকে বেরোতে হয় আপনি আমাকে লিখিত দিন, তারপর আমি বেরোবো।
আপনি দালালি করবেন না কারোর হয়ে।
এবং কালকে গতকাল সিঙ্গুরে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিল এবং বলেছিল যে সাধারণ মানুষের পাশে থাকার বার্তাও দিয়েছিল।
পাশে থাকার বার্তা দিয়েছিলেন, কেউ যেন না শোনে আর কি।
হ্যাঁ, আমাদের প্রতিটি কাজ আমাদের দলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেন সেই নির্দেশ অনুসারেই আমরা কাজটা করে থাকি, আমরা করে থাকি। কারণ হচ্ছে এই যে আমাদের রিসিভ কপি দিতে হবে, এই লড়াইয়ের মন্ত্র কে তুলেছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তাই তো?
হুম।
তাই হয়ে আমরা সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, আমরা সেই বেসিসেই আমরা ওনাদের কাছে লজিক নিয়ে গেছি, লটা নিয়ে গেছি, আমরা তো আমাদের জাহির করার জন্য কিছু করিনি। তার জন্য আজকে আমাকে একদম মানে বাজে ভাষায়, মানে খুব নোংরা ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং জনসম্মুখেই করেছে।
অকথ্য ভাষায় গালি দিয়েছে।
তার জন্য আমি ক্ষিপ্তও হয়েছি। আমি ওনার দোকানের সামনেও গেছি, পাবলিক ওনাকে বলেছেন তুমি অন্যায় করেছো, তখনও পর্যন্ত আমাকে ঠেলেও দিয়েছে, আমাকে ধাক্কাও মেরেছে। আমি যদি ধাক্কা খাই আমি নিশ্চয়ই ওকে ধাক্কা ছাড়বো না, আমিও তাকে ঠেলেছি, মারিনি, আমি তো কিন্তু তাকে মারিনি, গায়ে হাতও দিইনি, দোকানের সামনে অন্য ঠেলে দিয়েছিল, আমাকে ঠেলে ফেলে দিয়েছিল,
প্রথম গায়ে প্রথমে আপনাকে গায়ে দিয়ে ঠেলেছিল।
এবং পাশাপাশি এবং পাশাপাশি এও জানা গেল যে আপনি ক্ষত হয়েছেন, একটু ক্ষত চিহ্নটা যদি দেখান।
আমাকে ঠেলে ফেলে দিয়েছিল। দেখ, ক্ষত বলতে ও যে ওর হাতের এই যে ধাক্কা মেরেছিল যে ওই জায়গা দিয়ে, এই যে এটা হচ্ছে আমার এখানে হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে
নখ লেগে আপনার হাতে আঘাত হয়েছে বা কিছু একটা লেগে, হ্যাঁ, ধাক্কা মারার ফলে আপনার এটা মানে আপনি আঘাত আঘাতপ্রাপ্ত হন।
দেখুন ওটা নখ লেগেছে না কি ছিল সেটা আমি জানি না, তবে এটা হয়েছে, আঘাত হয়েছে। তারপরে মানে হেভি ওয়েট তো, ধাক্কা মারলে যা হয়, এই যে এইখানটাও আমার লেগেছে একটু।
আচ্ছা।
কিন্তু ওনারা যে বলছেন যে দোকান বন্ধ করে দিয়েছি, ওনাদের নেতারা ভুলভাল খবর সবসময় বলে, মিথ্যের খবরে ভরে রয়েছে ওদের, লাইভ করতে হবে, ভিউয়ার্স বাড়াতে হবে, এখানেও একটা ইনকাম রয়েছে।
হুম।
তো সত্যটা জানার জন্য পুরো ভিডিওটা আমার দেখতে হবে, কারণ আমি অত রাগের মুহূর্তেও একটা ভাই ওই আমার ফোন থেকেই লাইভটা করে এবং লাইভ দেখার সঙ্গে সঙ্গে আমাদের এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীরা, আমাদের পৌর প্রতিনিধিরা এবং আমাদের বৈদ্যবাটি শহরের মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী সঙ্গে সঙ্গে ছুটে আসেন, কারণ তারা ক্যাম্পেনিং এই ছিল বেশিরভাগটা। বিধায়ক এসেছিলেন, আমাদের পৌরসভার পৌর প্রধান এসেছিলেন, সবাই এসেছেন এবং ওনাদের দলের বিশেষ নেতারাও এসেছেন এবং তারা জনসমক্ষেও বলছেন যে ওকে আমরা ছোট থেকে দেখেছি, ওরা আমার বোন, আমি ও তোর হয়ে ক্ষমা চাইছি। আমার ভিডিওটাতে দেখলে পুরো স্পষ্ট বোঝাই যাবে।
তো ওনারা অন্যায় স্বীকার মেনেছেন, মহিলাটাও, উনিও মহিলা, উনি অন্যায় স্বীকার মেনেছেন।
হুম।
কিন্তু আমাদের এতটুকুও মানে চিন্তাধারাই আসে না যে ওর করে খাওয়ার জায়গাটাকে আমরা বন্ধ করে দিই। এটা ওরা একটা ইস্যু খুঁজছে, কারণ যা কিছু ওরা করে, তত যা কিছু ওরা করে সব দায়টা আমাদের ওপর চাপিয়ে দেয়। এই ভিডিওটা দেখলেই বোঝা যাবে, কেউ যদি একটা ভাষায় বাজে ভাষায় কথা বলে তার জন্য তো তোমায় বলবেই। আমরা বলেছি, ওনারা ভয়ে দোকানটা বন্ধ করে দিয়ে চলে গেছে। খানিকক্ষণ পরে লোকেরা এসে বলে দোকানটা খুলতে হবে। ভাই আমরা কি বন্ধ করেছি যে আমরা খুলে খুলে দেওয়ার আর্জি জানাবো বা কিছু জানাবো?
মানে আপনি বলতে চাইছেন যে আপনার যে ভিডিও যে এভিডেন্স যদি না থাকতো তাহলে হয়তো আপনাদেরকে এক মানে এইভাবেই আপনাদেরকে আহ, একটা হেনস্থা করতো যে আপনারা করেছেন যেহেতু।
দেখুন ওখানে ওখানে হচ্ছে আমাদের এলাকার মানুষজন সত্যি আমাদের খুব ভালোবাসে, আমরা আমাদের স্নেহের মানুষ, আর আমিও তাদের স্নেহের একজন। সকলেই এই ভাষাটা নিজের কানেও শুনেছে এবং এলাকাবাসীর কাছে অনেকের কাছে ভিডিও ফুটেজ থাকতেও পারে, অনেকে ভিডিও করেছে। আমি মানে জানেন তো এখন SIR সংক্রান্ত মানুষের যে ভয়টা হয়ে গেছে, সেই ভয়ের জায়গা থেকে সাধারণ মানুষের হয়ে আমি বলতে গিয়ে আজকে আমি গালাগালের সম্মুখীন মানে বলেছে, তাতে কিছু নয়। আমি মানুষের জন্য কাজ করতে এসেছি দলের নির্দেশ অনুযায়ী, তাতে আমাকে লড়াই শেষ অবধি যেতে গেলে আমরা যাব এবং আমি যাব।
আপনার নাম ও পরিচয়।
আপনারা।
বৈদ্যবাটি পৌরসভা পৌর সদস্যা শতরূপা চক্রবর্তী। তাছাড়াও আমার একটা পরিচয় আছে, আমি তৃণমূল দলের কর্মী, আমি সমর্থক।
Thank you.
ধন্যবাদ।